দাস
এটা এটা কি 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 জানে নিচু এলাকা ভাই, অনেক ভয় লাগিচ্ছে আমার সত্যি। এটা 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 কি বলে এই পার্কে নাকি এটা ভাই? Safari, safari park.
safari park, safari আমি এটা দেখেছি না।
হ্যাঁ এটা ভাই আমি এই দেখেন এটা ভাঙছে এই যে এখানে। হ্যাঁ অনেক মানে আমি আর ভাই আসছি, এখানে কেউ নাই। দেখেন শব্দ দেখেন, দেখছেন আপনার শব্দ শুনে পাচ্ছেন? জানি না।
এর ভিতরে দেখেন গহীন জঙ্গল,
দেখেন দেখেন কি কি আছে
এই দেখেন, এই দেখেন
কোথায়।
জঙ্গল, দেখেন কিরকম ঘন জঙ্গল।
ও এখানে লোকজন খুব কম আসে, এটা নিশ্চিত আমি। কত দেখেন মানে এখানে আসে ভিডিও করা মানে অনেক কিছু।
আর এক আধ ঘন্টা পরে ইয়েতে বের হবে, ছোট ছোট প্রাণী যেগুলো না, এক আধ ঘন্টা পর বের হবে।
হ্যাঁ এক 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 দুই ঘন্টার মধ্যে বের হবে,
ছোট ছোট প্রাণী যেগুলো।
তাহলে থাকা যাবে না ভাই। চলেন আমি একটু ভিতরের দিকে দেখি তো দেখা যায়। দাঁড়ান আমি এটা উঁচা আছে ভাই, ভিতরে তো অনেক জঙ্গল। এরকম এক হালকা একটু মাঠের মতো দেখছেন, জুম করলে কোনো কিছু দেখা যায়? দেখা যায় না। কি আপনি তো ভয় পাই দিয়েছেন ভাই আমার। দেখেন ভাইয়ের কত মানে কত বড় ফাজিল একটা হুজুর মানুষ হয়ে আমাকে কি ভয় দেখাচ্ছে দেখেন। আসলে ভাই এখানে লোকজন খুব কম আসে বুঝছেন। দেখেন আমি আর একটু ভিতরে যাই, দেখেন সব দিকে জঙ্গল, মানে এটা এটা অবিশ্বাস্য ভাই, মানে এত সুন্দর জায়গা, অনেক ভালো লাগতেছে, কিন্তু একটু হালকা ভয় আছে বুঝছেন।
কাটেন ভিডিও।